আজকে বেতন পাইলাম, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আজকে সৌদি রিয়াল পাইলাম। আজকে অনেক খুশি, মন থেকে খুব খুশি, কারণ এক মাস কাজ করছি, তারপরে বেতনটা পাইছি। বেতন পাইছি সকালে, আর এখন রাত, বাংলাদেশে রাত 4টা বাজে। আর এখানে 2টা বাজে। তো আজকে এই টাকার জন্য কত কিছু যে আমার কিসমতে হইছে, একমাত্র আমি জানি। শুধু এই টাকার জন্য। আমার কপালটা খুবই খারাপ, ভাগ্যটা মনে হয় ভালোই না, আমার নিয়তি এত খারাপ কল্পনার বাইরে। এই টাকার জন্য ছোটবেলায় কাজ করছি, বাবা মা বিয়ে দিছে, সে জায়গাও কাজ করছি। আর এখন ভাগ্য প্রবাসে, প্রবাসে আইসাও কাজ কইরা এক মাসের বেতন পাইছি। এটাও আমার হাতে থাকবে না, হয় বাবা মার কাছে থাকবে, আর না হলে সন্তানগো কাছে থাকবে। একটা মাস কাজ করার পর বেতন পাওয়া খুব খুশি, আনন্দ। জীবনে যদি কেউ আনন্দ না পাইছে, হয়তোবা প্রবাসে সে আনন্দটা পাইছে যে এক মাস কাজ করার পর এমন টাকা পাইছে। একটা মাস কাজ করছি না তো না, একটা যুগ কাজ করছি, এক মাস মনে হয় নাই, এক যুগ মনে হইছে। কারণ এই এক মাসে রাত্রে শুধু ফল খাইছি, দুপুরে প্রত্যেক দিন এক মাস মরিচ ভাজা দিয়া ভাত, মরিচ ভাজা দিয়া ভাত, মরিচ টালা দিয়া ভাত।